বলতে চাই যে আপনারা দ্রুততম সময়ের মধ্যে আটচল্লিশ ঘন্টা বা দুই দিনের মধ্যে আপনারা সেই কাউন্টারগুলো সরিয়ে নেবেন এবং জেলা প্রশাসনের যে উদ্যোগ নিতে চাচ্ছে সেখানে সহযোগিতা করবেন। যদি কোনো কারণে কাউন্টার আমরা পরবর্তী তার অভিযান চলবে, যদি দেখি যে এরকম কাউন্টার আরো আছে, আমরা আরো কঠোর পদক্ষেপে যেতে বাধ্য হব। আজকে সবাইকে সতর্ক করার জন্য আমরা নেমেছি এবং আমরা যেই কাউন্টারগুলো ছিল সেই কাউন্টার কাউন্টারগুলো আমরা বন্ধ করে দিয়েছি এবং একই সাথে রাস্তার পাশে যদি কোনো ধরনের অবৈধ পার্কিং আমরা দেখি সেই ধরনের জরিমানা করা হচ্ছে, সেই ধরনের জরিমানা করা হবে। এই পদক্ষেপ এবং এই ধরনের অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে।
আজকে কয়টা গাড়িকে জরিমানা করছে?
আমরা তিনটা গাড়িতে জরিমানা করেছি, সামনে আহ তিন হাজার, তিন হাজার, চার হাজার, মোট দশ হাজার টাকা জরিমানা করা।
কত টাকা করে?
আচ্ছা স্যার, আরেকটা আরেকটা বিষয় হচ্ছে রেন্ডি বাইক প্রচুর কক্সবাজারে এখন রেন্ডি বাইক হয়েছে।
আমরা খুব শীঘ্রই হচ্ছে সেই বিষয়ে পদক্ষেপ নেব। আমরা খুব শীঘ্রই হচ্ছে সেই ধরনের অভিযান আমরা নামবো। যাদের ড্রাইভিং লাইসেন্স থাকবে না, যাদের সেই ধরনের কাগজপত্র থাকবে না এবং যদি আমরা দেখি যে অবৈধ কোনো বাইক এখানে এসেছে এবং যত্রতত্র হচ্ছে পার্কিং হচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযানে যাব।
আচ্ছা।
পর্যটন স্থলের নাম্বার আছে, এই বিষয়ে আমরা সবাই সবাই সজাগ আছি। যদি কোনো ধরনের কোনো হোটেল মোটেল কোনো ধরনের আহ কোনো আচরণের মাধ্যমে কোনো পর্যটক যদি ভোগান্তির শিকার হয়, আমি অনুরোধ করবো পর্যটন স্থলের যে নাম্বার আছে সেখানে অভিযোগ করার জন্য। আমরা যত দ্রুত সম্ভব আমরা সেখানে গিয়ে আমরা সেই ধরনের পদক্ষেপ নিব। যে গাড়ি দাঁড়িয়ে ছিল ওনার গাড়ি তো নষ্ট হয় নাই, আরেকজনের গাড়ি নষ্ট হয়ে গিয়েছে এবং সামনে যথেষ্ট পরিমাণে জায়গা ছিল। জায়গা থাকার পরেও উনি যেহেতু এখান থেকে যাননি, তার মানে উনি ইচ্ছা করে সেখানে দাঁড়িয়েছিলেন।
ওকে ওকে। কারণ দেখিয়েছে হচ্ছে ওনার কারণে জিপটা দাঁড় করা।
না, ওনার কারণে কেন হবে? আপনারা দেখতে পাচ্ছেন না? আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আপনারা তো দেখতে পাচ্ছেন গাড়ি যাওয়ার জন্য, পিছনে যাওয়ার জন্য জায়গা আছে। যদি জায়গা থাকে তুমি যাচ্ছেন না কেন, তাই না?
আচ্ছা, একটু আগে যে কার ছিল একটা রাস্তার মধ্যে পার্কিং করা, ওটা কি জরিমানা করা হয়েছিল কি?
চব্বিশ সালের একুশে মার্চ সারা কক্সবাজার এক আপনার কাছে পারমিশন লেটার এখন আছে?